আজকে একটু প্রতিকূল পরিস্থিতিতে আমাকে করতে হচ্ছে ব্লগটা, মানে এই ব্যাক ক্যামেরাটা আমার মোবাইলের মারাত্মক ডিস্টার্ব করছে, ব্লগিংটা ঠিকঠাক করতে পারছি না আমি। মানে কর্ণের রথের চাকা বসে যায় বলে না যুদ্ধের সময়, সেরকম আমার ওরকম অবস্থা হয়ে গেছে।
বৃষ্টি মাথায় নিয়েই বোলপুরে এসেছি। গোদের ওপর বিস্ফোরণের মতোই বর্ষার জল কাদার সাথে ক্যামেরার বেগরবাই। আসলে ট্র্যাভেল vlogging বিষয়টা বাইরে থেকে ঝিনচ্যাক আর গ্ল্যামারাস লাগে, তার পেছনে যে কত ঝামেলা ঝঞ্ঝাট লুকিয়ে থাকে তা শুধু ভ্লগাররা আর তার কাছের লোকেরাই জানে। যাই হোক, এত কিছুর মধ্যেও একটাই কথা, শো মাস্ট গো অন, কাজটা করে যেতে হবে। দ্বিতীয় পর্বে ছোট্ট করে থাকছে বিশ্বভারতী ক্যাম্পাসের বাইরে থেকে যা যা দেখা যায়
এই যে কাজ ঘর হচ্ছে পুরোনো মেলার মাঠ, এই যে মিউজিয়াম, রবীন্দ্র ভবন, ঐতিহ্যবাহী প্রাঙ্গণ,
আর সৃজনী শিল্পগ্রাম।
ইস্টার্ন জোনাল কালচারাল যে সেন্টার ইজেডসিসি, তার উদ্যোগেই এই সৃজনী শিল্পগ্রামটা। উড়িষ্যায়। এবার মণিপুরে ঢুকবো আমরা, ঝাড়খন্ড, আন্দামান, নিকোবর। হাই, আমি Tirjak, আর তোমরা দেখছো আমার channel Tour n Tune with Tirjak, সংক্ষেপে টি এন টি টি।
আগস্টে ধানবাদের পর সেপ্টেম্বরে শান্তিনিকেতন। তবে ধানবাদে ছিল টিম তিনটিন আর শান্তিনিকেতনে সোলো ভ্লগ বা একা। তবে আমি বলি একা না, নিজের সঙ্গে। প্রথম পর্বে দেখেছি শিয়ালদহ থেকে কিভাবে মাতারা এক্সপ্রেসে বৃষ্টি মাথায় বোলপুরের পরের স্টেশন প্রান্তিকে এলাম। অনস্পট হোটেল বুকিং এবং হোটেলের বিবরণ এবং লাঞ্চ।
এই এদিকটা গেলে হচ্ছে বিশ্বভারতীর দিকটা চলে যাবে, শ্যামবাটি বাজার ফাজারগুলো এদিকে পড়বে। আর এদিকটা হচ্ছে খোয়াইয়ের হাট, সোনাঝুরি হাট, ঠিক আছে, এই সাইডটা দিয়ে। আর আমরা এসেছি ওদিক থেকে, প্রান্তিক স্টেশন আর কি, ওদিকটা।
একটা টোটো বুক করলাম দুপুর দেড়টা থেকে বাকি সময়টা ঘোরার জন্য। আটশো টাকায় রফা হলো। তবে আমার ধারণা দরাদরি করে আরও কিছুটা কমানো যেত।
দাদা আপনার নামটা বলবেন? আমার নাম প্রশান্ত। প্রশান্ত, আচ্ছা। কয়েকটা জায়গায় যাব আমরা, সৃজনী শিল্পগ্রাম, স্কুল, রাজবাড়ি, বিশ্বভারতী ক্যাম্পাসের আশপাশটা। ক্যাম্পাসটা তো ভেতরে ঢোকার ব্যাপার নেই, বাইরে থেকেই দেখে নিতে হবে আর কি, যতটা যা করা যায়। করে এদিকটা ফিরে আসবো, প্রকৃতি ভবন, সোনাঝুরি হাট, এগুলো আছে আর কি।
সালটা আঠারোশো একষট্টি। রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা দেবেন্দ্রনাথ ঠাকুর রায়পুরের তালুকদার বা জমিদার ভুবনমোহন সিংহার কাছ থেকে কুড়ি একর জমি স্থায়ী ইজারা নেন, দুটো ছাতিম গাছ সহ।
আর বার্ষিক পাঁচ টাকার বিনিময়ে তিনি একটি অতিথিশালা নির্মাণ করেন, যার নাম দেন শান্তিনিকেতন। এর ঠিক চল্লিশ বছর পর উনিশশো এক সালে রবীন্দ্রনাথ এখানে আবাসিক বিদ্যালয় স্থাপন করেন। প্রাচীন ভারতীয় ঐতিহ্যকে পাথেয় করে শুরু হয় পথ চলা। আরও কুড়ি বছর পর মানে উনিশশো একুশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় স্থাপন করেন, মানে আজ থেকে একশো তিন বছর আগে। উনিশশো একান্ন সালে এটিকে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতি দেওয়া হয়।
Central library.
Central library Visva Bharati, ভেতরে তো অ্যালাউড না, না?
হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ, আপনি একটু হেঁটে যেতে পারবেন, অল্প যান।
আচ্ছা আচ্ছা, এটা সেন্ট্রাল লাইব্রেরি, হচ্ছে বিবেকানন্দ সরণি এই রাস্তাটা। আচ্ছা, এই চোদ্দোশো সাতাশ চৌঠা পৌষ বিবেকানন্দ সরণি উদ্ঘাটিত হয়েছিল এটা দু হাজার কুড়িতে। Administrative building, central library, Purbapalli area, এটা হচ্ছে পূর্বপল্লী এরিয়া, এখান দিয়ে যেতে হয়, ঠিক আছে।
এই যে এইটা হলো, এই ডিপার্টমেন্টটা হলো চীনা ভবন। এই যে,
আচ্ছা, ওটা চীনা ভবন, এটা আশ্রম এরিয়া, চীনা ভবন, হিন্দি ভবন, পাঠ ভবন, বিশ্বভারতী ক্যান্টিন সব এই দিকটাতে পড়ছে। ও, এই শান্তিনিকেতন আশ্রম, এটা হচ্ছে আশ্রম।
হ্যাঁ, এই যে পাঠভবন, এখানে বাচ্চাদের যে স্কুলটা হয়।
হুম, আশ্রম প্রাঙ্গণ। আচ্ছা, এখানেই স্কুলটা।
হ্যাঁ, এখানে সব যেটা ওই যে গাছের তলায় যে পড়াশোনাটা হয় বাচ্চাদের, এই যে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এই গাছের তলায় পড়ানোর যে,
হ্যাঁ, এই যে এই যে মাস্টাররা সব এই যে ছোট ছোট বেদি করা আছে, বেদি মতো ওইগুলাতে বসে, আর বাচ্চারা সব আসন পেতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
রবীন্দ্রনাথের বাবা আর দুজনা কোপাই নদী গিয়েছিল, ছেলে আর বাবা।
হুম,
নিয়ে ওখান থেকে কোপাই নদী থেকে তিনটে পাথর এনে এখানে তিনটে পাথর রেখে রবীন্দ্রনাথ এটার নাম রেখেছে তিন পাহাড়।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, কোপাই থেকে তিনটে পাথর এনে তিন নাম রেখেছে তিন পাহাড়।
তিনটে ধাপ করে পাথরের তিন পাহাড়, তিনটে ধাপ করে দিয়ে এটার নাম দিয়েছিল তিন পাহাড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক, যেহেতু তিনটে ধাপ করা আছে ওরকম।
হ্যাঁ,
তো এই যে তালধ্বজ, এই যে গাছটা, এইখানে এমন অবস্থা জলকাদায়, মানে নামার উপায় নেই আর কি। হ্যাঁ, এখানটা এই ইয়েটা নষ্ট হয়ে যাচ্ছে বাড়িটা, মানে মেনটেনেন্সটা একটু ভালো করে হলে।
হ্যাঁ, বর্ষায় তো আরোই এমন একটা অবস্থা। তো এখানটা লেখা রয়েছে তালধ্বজ। আমার ব্যাক ক্যামেরাটা ডিস্টার্ব করছে, আমি ফ্রন্ট ক্যামেরায় করতে বাধ্য হচ্ছে এই জন্য। এখানে তালধ্বজ, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে যে যে গাছটা দেখে এই কবিতাটা সৃষ্টি হয়েছিল আর কি রবীন্দ্রনাথের। রবীন্দ্রনাথের একটা অমর সৃষ্টি, আমরা ছোটোবেলায় পড়েছি এবং অনেক আবৃত্তিও করেছি। আচ্ছা, এটা উপাসনা মন্দির বা কাচঘর। এই বেলজিয়াম থেকে বেলজিয়াম গ্লাস এনে এখানে লাগানো হয়েছিল। এখানে ব্রাহ্ম ব্রাহ্ম ধর্মের ধর্মাবলম্বীরা এখানে এসে প্রেয়ার করতে, মানে রবীন্দ্র রবীন্দ্রনাথের যে পরিবার, কারণ ঠাকুর পরিবার ব্রাহ্ম ছিলেন তো, এই ব্রাহ্ম সমাজের যে প্রার্থনা এখানে এসে করা হতো। এটা প্রত্যেক দিন, প্রত্যেক বুধবার করে না? না, বুধবার করে ভোরবেলা হয় না, সকালবেলা।
সকাল।
আচ্ছা, প্রত্যেক বুধবার সকালবেলা এখানে প্রেয়ার হয়। আগে তো ওই ভেতর দিকটা যাওয়া যেত, ওই সাইডটা যাওয়া যেত, এখন সব বন্ধ।
হ্যাঁ, এখন সব বন্ধ।
আগে আমি যখন এসেছিলাম এর আগে কয়েক বছর আগে, তখন ওই ওদিকটা দিয়ে এ করেছিলাম, ঢুকেছিলাম।
এটা কোভিডের কোভিডের পর থেকে সব বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, কোভিডের পর থেকেই সব বন্ধ হয়ে গেছে। এই একটা ব্যাপার এখানে। আর এই এটা হচ্ছে পুরোনো মেলার মাঠ, মানে উপাসনা গৃহ থেকে একটু এগিয়ে এসে ডান দিকে পড়বে, উপাসনা গৃহে বাঁ দিকে পড়ে, এটা ডান দিকে পড়বে। এটা হচ্ছে পুরোনো মেলার মাঠ। এখানে একটা বট গাছও দেখতে পাচ্ছি।
এই যে এটা হলো ছাতিমতলা।
এই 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 সব কিছুই ফ্রন্ট ক্যামেরায় দেখা যাচ্ছে, কিছু করার নেই। এটা হচ্ছে সেই বিখ্যাত ছাতিমতলা, যেখানে অনেক সাংস্কৃতিক কর্মকাণ্ড হতো আর কি। এখানটায় অনেক প্রোগ্রাম হতো, সাংস্কৃতিক অনুষ্ঠান। হ্যাঁ, এই ঐতিহ্যময় প্রাঙ্গণ পঞ্চতলা। এখানে সাধারণের প্রবেশ নিষেধ করে দিয়েছে। এখানটা অনেকদিন ধরেই অনেকদিন ধরেই তো ঢোকা যায় না এখানে, অনেকদিন ধরেই ঢোকা যায় না।
হ্যাঁ, ছাতিমতলা।
এটা সেই ছাতিমতলা। এই যে মিউজিয়াম, রবীন্দ্র ভবন, ঐতিহ্যময় প্রাঙ্গণ। হ্যাঁ, এই এখানে প্রবেশ এন্ট্রান্স আজকে অবশ্য বন্ধ আছে, তাই তো? আজকে বন্ধ মিউজিয়াম, আজকে বন্ধ, আজকে তো ছুটি যেহেতু।
হ্যাঁ,
ফতেয়াজ দুয়ার দুয়ারধাম যে অনুষ্ঠানটা সেটা।
এই যে এটা হল, এই ডিপার্টমেন্টটা হলো নন্দন, আর ডান দিকে যে এটা হলো নাট্যঘর, বিশ্বভারতী।
ও, নাট্যঘর, এই যে নাট্যঘর লেখাই তো আছে।
এখানে বিশ্বভারতী ক্যাম্পাসের ম্যাপটা করা আছে। এখানে সঙ্গীত ভবন, এটা Institute of Music Dance and Drama, এই এটার গেট, এর পাশেই একটা ভাস্কর্য রয়েছে এখানে। মেঘলা মেঘলা বলে লাইটটা কম, ওই জন্য অতটা প্রমিনেন্ট আসছে না আর কি। এদিক থেকে ডিয়ার পার্ক যাওয়া যায়, তাই তো?
এটা হ্যাঁ, এটা দিয়েও ডিয়ার পার্ক যাওয়া যায়,
হ্যাঁ, আচ্ছা, ডিয়ার পার্ক আর কি কোথায় যাওয়া যায়?
শিক্ষা ভবন।
শিক্ষা ভবন, শিক্ষা ভবন তো, হ্যাঁ, এদিকটায় আছে ইনস্টিটিউটে।
আর এটা দিয়ে আবার আমাদের যে শ্যামবাজার বাজারটা রয়েছে, ওই বাজারটায় ওঠা যাবে, এটা মেন রোডের ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মেন রোডে এখান দিয়ে ওঠা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই মাঠে খেলাধুলা হয়। আর পৌষ মেলার মাঠটা কোন দিকে? ওটা অন্যদিকে।
হ্যাঁ, ওটা ওই যে আপনাকে যে সেন্ট্রাল লাইব্রেরি দেখালাম, ওইটার পেছন দিকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ওই দিকে তো গাড়ি ঢুকতে দেবে না, ওই জন্য দেখাতে পারলাম না।
আচ্ছা।
বিশ্বভারতী মিউজিয়াম চত্বর থেকে সৃজনী শিল্পগ্রাম দু কিলোমিটার মতো, কয়েক মিনিটেই পৌঁছে গেলাম। এখানে মোবাইলে ফটো ভিডিও করা যাবে, তবে ক্যামেরার জন্য চার্জ লাগবে।
টিকিট তিরিশ টাকা করে, এই যে অ্যাডাল্ট তিরিশ, চাইল্ড দশ, পাঁচ থেকে বারো বছর। স্টিল ক্যামেরা পঞ্চাশ টাকা, আচ্ছা পাঁচ টাকা, তিরিশ টাকা। আচ্ছা, হ্যাঁ, টিকিট দেবে সাড়ে নটা থেকে সাড়ে চারটে, ভিজিটিং টাইম সাড়ে নটা থেকে পাঁচটা পর্যন্ত।
ও সে কারি পানে মোরে হাত বাড়িয়ে রে, ও সে কারি পানে মোরে হাত বাড়িয়ে রে, লুটিয়ে যায় সে ধুলায় মোরে হায় হায় রে।
সে যে আমার ঘরের বাহির করে, পায়ে পায়ে পায়ে
আজকে একটু প্রতিকূল পরিস্থিতিতে আমাকে করতে হচ্ছে ব্লগটা, মানে বৃষ্টিতে পড়ছে ঠিক আছে, বৃষ্টি বৃষ্টিটা ঠিক আছে কনসিডার করা করা গেল, ছাতা নিয়ে হোক বা ভিজে হোক যেভাবে হোক করবো, কিন্তু তার পাশাপাশি ব্যাক ক্যামেরাটা আমার মোবাইলের মারাত্মক ডিস্টার্ব করছে, মারাত্মক সমস্যা হচ্ছে, এই জন্য ব্লগিংটা ঠিকঠাক করতে পারছি না আমি। তাও চেষ্টা করছি দেখাবার, আর কি বলবো কিছু বলার নেই এটাও। তো যাই হোক, ইস্টার্ন জোনাল কালচারাল যে সেন্টার ইজেডসিসি, তার উদ্যোগেই এই সৃজনী শিল্পগ্রামটা তৈরি করা হয়েছে। ত্রিশে ডিসেম্বর উনিশশো ছিয়ানব্বইতে তার শিল্পগ্রামের উদ্বোধন হয়েছিল। ভারতের পূর্বাঞ্চলের যে বেশ কয়েকটা রাজ্য নিয়ে, যেমন আমাদের পশ্চিমবঙ্গ তো আছেই, তাছাড়াও বিহার, উড়িষ্যা, ঝাড়খন্ড এগুলো আছে, আসাম আছে, মণিপুর আছে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ আছে। সেই সবগুলো আমি মিস করে গেলাম কিনা জানি না, কোনো একটা, ও ত্রিপুরা আছে।
আর একটা আছে সিকিম।
তো বিভিন্ন জায়গার শিল্প এবং সংস্কৃতির সম্ভার নিয়ে এখানে এটা আয়োজন করা হয়েছে। কি যতটা পারছি দেখাচ্ছি আর কি, আমার ক্যামেরার প্রবলেম নিয়ে কর্ণের রথের চাকা বসে যায় বলে না যুদ্ধের সময়, সেরকম আমার ওরকম অবস্থা হয়েছে যে যুদ্ধের সময় রথের চাকা বসে গেছে। Adi Kranti, sculpture garden, craft stall, wood sculpture সব এদিকটায় আছে, হ্যাঁ ডান দিকে আছে। আর ওদিকটা তো অফিস বা দিকটায়। রনপায়েন্ট, রাইবেন্সে, পালকি, পুতুল ঘর, লোকঘর এগুলো আছে। আচ্ছা এই পুতুল ঘরটা দেখে নিয়ে যাই। এই যে পুতুল ঘরটা সামনেই দেখতে পাচ্ছি, এটা দেখি। এই এখানে পুতুল ঘর, এদের দেখা হয়ে গেছে। কিরকম পুতুল ঘর লাগলো, কিরকম? ভালো। এই যে উপরে লেখাটা পড়ে গেছে, এখানে ছাতাটাকে বন্ধ করি। এই যে ডাঙের পুতুল, পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের দক্ষিণ অঞ্চলের এক প্রকারের রড পাপেট। পুতুলগুলি কাঠ এবং মাটি দিয়ে তৈরি এবং শরীরটি কাঠের উপরে চিত্রিত। তীর ধনুক ইত্যাদি প্রবেশ করানোর জন্য পুতুলের দুটি হাতে দুটি গর্ত করা থাকে। একটি পুতুলের জন্য অনেকগুলি আলাদা মাথা তৈরি করা থাকে, যার ফলে শুধুমাত্র মাথার পোশাক পরিবর্তন করেই পুতুলটি অন্য চরিত্র রূপায়ণ করতে পারে। জানি না এসব কত কিছু আমরা না।
লোকশিল্প, লোকসংস্কৃতি, কাঠপুতলি, এটা হচ্ছে রাজস্থানের। আবার রাজস্থানের ভাট সম্প্রদায়ের ঐতিহ্যশাহী সুতোর পুতুল বা স্ট্রিং পাপেট। হ্যাঁ, একটু পজ করে দেখে নেওয়া যাবে। এই যেগুলো আছে, আচ্ছা বেনির পুতুল, এটা আবার ঢেকে গেছে, এটা যা এটা দেখা যাবে না। বেনির পুতুল, এটা পশ্চিমবঙ্গেরই, মেদিনীপুর ডিস্ট্রিক্ট, ওখানটা। এইগুলো কিছু কিছু আছে এখানটা, এখানে ছায়া টাইপের করা আর কি। আর এখানে সব ঝুলছে সুতো। বৃষ্টির মধ্যে আমি একা হেঁটে চলেছি, যেখানে আর কেউ নেই খুব একটা। পশ্চিমবঙ্গ, আর ওদিকটা আছে ওড়িশা, ওইখানে কি পশ্চিমবঙ্গটা ঘুরে আসি। এদিকে বাংলা, বাঙ্গাল, আর এখানটা কাদা ফাদা হয়ে রয়েছে। ভেতরটা গ্রামীণ বাংলার যে বৈশিষ্ট্য পাওয়া, এখানে একটু যাই। এই অবস্থা এখানে নানা রকম এই যে সব ধামসা, আদিবাসী এবং গ্রামীণ বাজনা আর কি, টেরাকোটার কাজ, এখানে ঢাকও আছে, পাখোয়াজ আছে, খোল আছে, এরকম লাগলো নানা রকম। খুব সুন্দর কারুকার্যগুলো।
এবার ঢুকবো উড়িষ্যায়। এই যে হ্যাঁ, জুতো খুলে এবার ভেতরে প্রবেশ করবে না?
লেখা রয়েছে
হ্যাঁ, লেখা রয়েছে। আচ্ছা, এটা কি লেখা? লঞ্জিয়া সৌরাঘর। আলপনা আঁকা রয়েছে এই পাশটায়, অনেক কিছু আলপনার মধ্যে অনেক কিছু আছে, ডিটেলিংয়ে আছে অনেক কিছু। খুব সুন্দর, দারুণ। খুব সিম্পল আর্ট ওয়ার্কের মধ্যেও খুব সুন্দর লাগছে এই আলপনা আঁকাগুলো। ওই পাশটাতেও দেখছি, ওই ওই ঘরটাতেও দেখ যাবো আমরা, ওখান থেকেও সুন্দর। আলপনা আঁকা, টুপির মতো কি একটা বাদ্য রয়েছে, বাদ্যযন্ত্র ঝোলানো রয়েছে। এই যে সুন্দর সুন্দর সব আলপনা করা রয়েছে। জগন্নাথ মন্দির, হ্যাঁ ওরকমই তো, ওর পাশে এরকম কিছু আঁকা, সুন্দর লাগছে কিন্তু জায়গাটা, দারুণ। লিখে দিলে আরো স্পষ্ট করে বোঝা যায় যে কোনটা কিসের নিদর্শন বা কি। ওই যে পেন্টিং করছে, খুব গ্রামীণ পরিবেশ আর কি। ইঁদুরের কল, কোদাল টোদাল এগুলো।
এই দিক দিয়ে ঘরে জগন্নাথ মন্দির, এটা সব চব্বিশ কালচার।
এটা পটচিত্র উড়িষ্যার না? পটচিত্র। এখানে যদি লিখে টিখে দিত না আরো ভালো হতো। এবার মনে হয় আমরা সিকিম রাজ্যে ঢুকবো। চলো দেখি, চটপট শেষ করতে হবে, আবার অন্য জায়গায় যেতে হবে তো। রাজ্য। হুম, চলো যাই ভিতরে। প্রশস্ত কোষ এখানে আবার চুলা, পেন্টিং, কাপড় জামা, বাদ্যযন্ত্র, অস্ত্র, ওই যে গণেশের অন্য রূপ, কারুকাজ করা। এখানটায় এখানটায় হয়ে গেল এইটা ঘোরা। এরপর বিহার, চলো দেখি বিহারে কি আছে। বিহারে বাংলার মতোই, চট করে দেখে নিই। আলপনা দিচ্ছে নাকি? হ্যাঁ তাই হবে। এখানে বাটিক, এগুলো ঘোড়া তৈরি করা, দেয়ালে আলপনা দেওয়া, ছবি টবি আঁকা, সুন্দর। সব রাজ্যেরই নিজস্ব বৈশিষ্ট্য আছে আর কি। এইভাবে এখানে কি একটা ওই যে উনুন বিভিন্ন রকম, ওই জন্য জাতা, জাতা কল বলে না, ওই জাতা। ঝাড়খণ্ডটা দেখি, তারপর আসামটা দেখবো। ঝাড়খণ্ডটা দেখে এই যে ঝাড়খণ্ডের বাড়িটা এরকম করা, দেয়ালে আঁকা টাকা, এদের বাঁশি টাশি বাদ্যযন্ত্র খুব বিখ্যাত, এই যে এখানে লেখা রয়েছে। দেখি চট করে দেখে আসি, চলো। আঁকা হুম রয়েছে ব্যবহার্য জিনিস, মোরগের লড়াই, আদিবাসী নাচ, বাদ্যযন্ত্র দেখো, ট্র্যাডিশনাল ড্রেস। ওই ঘুরতে ঘুরতে তিনটে প্রায় বেজে গেলে। এরপরে চলো দেখি বাকি রাজ্যগুলো শেষ করে তাড়াতাড়ি যাই, আর অন্য জায়গাগুলো যেতে হবে না। ঝাড়খণ্ড ছেড়ে এবার অসমে যাব। আসাম, অসম কথাটা অসম সেটা দেখি চলো। ওই পরিচয় হচ্ছে এই গন্ডার, কাজিরাঙার, ওই যেখানে সব আঁকা রয়েছে এবং তাদের ট্র্যাডিশনাল ড্রেস পরে বাদ্যযন্ত্র। বাবা এখানে অনেক ফড়িং উঠছে দেখছি। কারণ এই যেখানে লেখা আছে সত্রিয়া বায়ন, বুঝতে পারছি না। অসমিয়া রূপকথা বা ওখানকার লোককাহিনীর উপর বেস করে ছবি টবি আঁকা আছে নানা রকম। প্রত্যেকটা রাজ্যের একটা নিজস্বতা আছে, আসামেরও আছে, তাকে এরকম ভাবে বাংলাতেও আছে তাঁত, অনেকটা এরকমই।
বাংলা লিপি মনে হচ্ছে, কিন্তু এটা অসমিয়া, অসমিয়া সংস্কৃতির উপর নানা রকম বই। এখানে জামা কাপড় কত রকম, গয়না, ট্র্যাডিশনাল অর্নামেন্টস লেখা আছে। এই যে বাদ্যযন্ত্র আছে। এই অসমের তো বেত আর বাঁশের খুব কাজ হয় ভালো, ওখানে ওসব ন্যাচারাল রিসোর্স ওইসব কাজ বেশি হয় ওই জন্য। এই মেটাল ইউটেন্সিল নানা রকম ধাতব বাসনপত্র আর কি, এই অস্ত্র বল্লম সব আছে। এবার মণিপুরে ঢুকবো আমরা, পাখাংবা। এই যে মণিপুরের সমস্ত অঙ্কন, সিরুই লিলি, এটা বেশ একটা আড়ম্বরপূর্ণ জমকালো ব্যাপার আর কি। ট্র্যাডিশনাল পোশাক, এই যে মণিপুরের নৃত্যের এরমভাবে পোশাক পরে নাচে না। ত্রিপুরায় ঢুকবো এবার। ত্রিপুরা তো আছে, এই এই তালবাদ্যটা পুরো অন্যরকম, অত বড়, কি করে বাজায়। এই আছে সব বেতের কাজ, বাঁশের কাজ, এই ট্র্যাডিশনাল ড্রেস পরে ত্রিপুরা। তীর ধনুক আছে এখানে। এবার আন্দামান, তবে শেষের দিকে চলে এসেছি প্রায়। আন্দামান লেখা লেখাগুলো বেশ ভালো, বেশ আর্টিস্টিক করেছে। আদিবাসী সংস্কৃতির ছোঁয়া আছে, হ্যাঁ, বেশ কিছু বেশ শিল্পকর্মের মডেল অফ ক্যানোয়িং উড, লেখাগুলো উঠে গেছে। এরপর নিকোবর, নিকোবর একটা বাড়ি দেখতে পাচ্ছি এখানে, এই সিঁড়ি দিয়ে উঠতে হবে, চলো দেখে যাই, উপরে যাওয়া যাক।
এখানে আমরা জুতোটা খুলে রাখবো, ঠিক আছে? পুরো বাঁশ দিয়ে তৈরি, বাঁশ কাঠ দিয়ে, ওটা মনে হয় কংক্রিটে করা, কিন্তু প্যাটার্নটা প্রাকৃতিক। এরকম সব টিন ফিন দিয়ে এরকম নিকোবরি বাড়ি ঘর নিচেটা পুরোটা বাঁশের। এই যে নৌকা বিশেষভাবে তৈরি, দরজাগুলো, এই ব্যাপারটা অনেকটা অন্যরকম। এই এই সাইডটায় পুরো দোকানগুলো রয়েছে, এদিকটা যাচ্ছি না, অলরেডি অনেক বেজে গেছে তো, আবার অন্যান্য জায়গাগুলোতে যেতে হবে। অনেক কিছু আছে, অনেক কিছু আছে। এই যে সিধু কানু, তিরথ সিং, আদিবাসী নায়কেরা বিভিন্ন সময় যা বিদ্রোহ করেছিল।